বিষ্ণুপ্রিয়া মণিপুরী মহারাসলীলা উৎসব আরাকখানি পিছেদি অকরানি হইতই। আমার লিটিঙার চারিবারাত রেডি হইল। আমার আজিকার বিষ্ণুপ্রিয়া মণিপুরী মহারাসলীলা উৎসব এহানর বৃন্দা দেবী গইলতাই, বৃন্দাগই নিজে মাততই, রত্না সিংহ, লগে আমার গোপী পারেংহান, শ্রী শ্রী রাধা গোবিন্দ শিখা ঠাকুর রাধা গোবিন্দ সেবাশ্রমহানাত ভক্তমণ্ডলী উপস্থিত অসিগা। আমার ওজা Nirupam Rajkumar আজিকার এ অধিবাস এহানর কীর্তন মাপুগো, বিষ্ণুপ্রিয়া মণিপুরী মহারাসলীলা উৎসব এহানর মুখ্য অতিথিগো ওজা Nirupam Rajkumar কীর্তন মাপুগো ইয়া আজিকার এ সভা, আজিকার এ উৎসব এহান ধন্য করে দিলগা। লগে আমার পালাহান লিটিঙে আছে ওজা বীরেন্দ্র চন্দ্র সিংহ, বারো ইতরিতে ওজা কৃষ্ণানন্দ সিংহ গিরক, লগে আমার শ্রীকৃষ্ণ রুক্মিণী কলাক্ষেত্রর সম্পূর্ণ পালাহান ওজা গোপী সিংহর নেতৃত্বত ইশলপা ওজা, লগে আমার ডাকুলা ওজা নৃপেন্দ্র সিংহ, বারো ওজার যোগ্যতম পুতক সুখেন্দু সিংহ। এগোদে আমার শ্রীকৃষ্ণ রুক্মিণী কলাক্ষেত্রর দুয়ারগো পিঙ্কু সিংহ, সঞ্জীব সিংহ, এগোদে আমার ওজা মঙ্গল সিংহ, আমার ওজার তাহাবি ওজা সুশান্ত, ওজা গোপী গোপীকান্ত সিংহ, ওজা নৃপেন্দ্র সিংহ, ওজা সুখেন্দু সিংহ, ওজা সঞ্জীব সিংহ, ওজা মঙ্গল সিংহ আমার পালাহান। লিটিঙে কৃষ্ণানন্দ সিংহ, ওজা কৃষ্ণানন্দ সিংহ, ওজা বীরেন্দ্রচন্দ্র সিংহ, আমার কোনার বৈষ্ণবী ওজা, ওজা নাঙহান খানিক করে
অজিত সিংহ,
অজিত সিংহ, ওজা হরিকান্ত সিংহ, ওজা লগে হরিকান্ত সিংহ লগে ওজা কমলবাবু সিংহ আছে। এ ওজা কমলবাবু সিংহ সমস্ত লিটিঙের মাঝে তার তদারকিত অরহান। লগে আমার ওজা Nirupam Rajkumar আছে, আমার ইগাছও আছে কিরণ রাজ শর্মা, বারো আমার সূত্রধারী হাবিগি লিটিঙে আছে।
বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজের নাংজাদা সূত্রধারীব সুলেখা সিংহ, অনুপমা সিংহ, নিরুপমা সিংহ, মায়াবতী সিংহ, আরতি সিংহ, সুশীলা সিংহ, প্রিয়াঙ্কা সিংহ বারো অজা উত্তম কুমার সিংহ বাঁশিবাদক, নাংজাদা বাঁশিবাদক। আমার লেফামহান মহাদেব বাবার লেফামহান বারো হবদে ভগবান বিষ্ণুর লেফামহান। লগে আমার অজারেল রাজস্থানের অজারেল অজা নীলকান্ত সিংহ, অজা তাপসী সিংহ, অজা তন্ময় সিংহ, লগে আমার ওনার বৈষ্ণব অজা মণিময় সিংহ, গোপী পারেংহা। এই শ্রীকৃষ্ণ রুক্মিণী কলাক্ষেত্রের তরফে যে মহারাস লীলা উৎসবহান চলেছে হানর ডিটিঙানে বাকা অকরিয়া।
বন্দেহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরুন বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণ চৈতন্যদেবং শ্রীরাধাকৃষ্ণপাদান সহগণ ললিতা শ্রীবিশাখান্বিতাংশ্চ। ঋতে যধ্যায়ত বিষ্ণু ত্রেতায়াং যজত ভৈ দ্বাপরে পরিচর্যায়াং কলৌ কলৌ তদ্ধরি কীর্তনাৎ। হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নাস্ত্যেব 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 গতিরন্যথা। নাম চিন্তামণিরূপ নামৈব পরমাগতি নাম্নঃ পরতর নাস্তি তস্মান্নামৈ উপাস্মহে। নামযজ্ঞ মহাযজ্ঞ কলৌ কল্মষনাশন কৃষ্ণ চৈতন্য প্রীত্যর্থে নামযজ্ঞ সমর্পণ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
মহাপ্রভু করুণাসিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
হায় হায় হায়।